আমরা আল্লাহ পবিত্র নামে শুরু করছি। আমরা তার প্রশংসা ও গুণগান করছি যেভাবে তার প্রশংসা ও গুণগান করা উচিত, এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের উপর শান্তি ও করুণা বর্ষণের জন্য প্রার্থনা করি, বিশেষ করে তাদের মধ্যে সর্বশেষ মহিমান্বিত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুর বিস্তরতে আপনাদের স্বাগত জানাই। মাশাল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হল Quran ও Hadith এ ইয়াজুজ ও মাজুজ। আমরা Quran এর একটি আয়াতের অংশ দিয়ে শুরু করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, এবং আমি এই কিতাবটি তোমার উপর নাজিল করেছি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা সবকিছুর ব্যাখ্যা করে। আমরা এই কথাটি তিনবার পুনরাবৃত্তি করেছি যে এই কিতাব সবকিছুর ব্যাখ্যা দেওয়ার জন্য এসেছে। সুতরাং আজ যদি সারা বিশ্বে সার্বজনীন ফাসাদ ছড়িয়ে পড়ে, ফাসাদ মানে যা সবকিছুকে দুর্নীতিগ্রস্ত করে এবং এমনভাবে নষ্ট করে যে তা ধ্বংস হয়ে যায়, এবং এর জন্য আল্লাহ সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি নির্ধারিত করে রেখেছেন। আজ সারা বিশ্বে রাজনৈতিক ফাসাদ, অর্থনৈতিক ফাসাদ, আর্থিক ফাসাদ, বিনোদনের নামে ফাসাদ, এমনকি শোবার ঘরেও ফাসাদ ছড়িয়ে পড়েছে। যদি আপনি এই ফাসাদকে চিনতে না পারেন, তবে আপনার আবার নতুন করে শেখা উচিত। আর যদি আপনি স্বীকার করেন যে আজ বিশ্বে সার্বজনীন ফাসাদ বিদ্যমান, কিন্তু এর ব্যাখ্যার জন্য Quran এর কাছে না যান, তবে আপনারও নতুন করে শেখা উচিত। কারণ আল্লাহ বলেছেন তিনি Quran পাঠিয়েছেন সবকিছুর ব্যাখ্যা দেওয়ার জন্য। তিনি Quran পাঠিয়েছেন, Quran পাঠিয়েছেন, Quran পাঠিয়েছেন সবকিছুর ব্যাখ্যা দেওয়ার জন্য। আমাকে ক্ষমা করবেন যদি আমি কিছু কথা বারবার বলি, কারণ আমি গত বিশ বছর ধরে এই কথাগুলো বলে আসছি, কিন্তু মানুষ শুনতে পাচ্ছে না, তাই আমাকে বারবার বলতেই হচ্ছে। কুরাইশরা জানত না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই আল্লাহর নবী কিনা তা কিভাবে যাচাই করা যায়। তাই তারা বুদ্ধিমত্তার সাথে একটি প্রতিনিধি দল পাঠাল ইয়াসরিবের, বর্তমান মদিনার, ইহুদি আলেম বা রাব্বিদের কাছে। তারা জিজ্ঞাসা করল, আমরা কিভাবে বুঝব যে তিনি সত্যিই ইব্রাহিম আলাইহিসসালাম ও মুসা আলাইহিসসালামের মতো একজন নবী? রাব্বিরা বললেন, তাকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করো, যার উত্তর কেবল একজন নবী দিতে পারবেন। এর উত্তর আজকের ইয়েল, হার্ভার্ড, এমআইটি, অক্সফোর্ড বা কেমব্রিজের মতো বিশ্ববিদ্যালয়েও দিতে পারবে না, কেবল একজন নবীই পারবেন। তাহলে এগুলো কেমন প্রশ্ন যার জ্ঞান এই পৃথিবীতে নেই? না, বিষয়টি এমন নয়। প্রশ্নগুলোর মধ্যে একটি ছিল, তাকে রুহ বা আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করো, এবং এখন আমরা বুঝতে পারি যে এই প্রশ্নটি দাজ্জালের সাথে সম্পর্কিত। দ্বিতীয় প্রশ্নটি ছিল, তাকে সেই মহান ভ্রমণকারী সম্পর্কে জিজ্ঞাসা করো যিনি পৃথিবীর দুই প্রান্তে ভ্রমণ করেছিলেন। আর তৃতীয় প্রশ্ন ছিল, তাকে সেই গুহাবাসী যুবকদের সম্পর্কে জিজ্ঞাসা করো। আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি একটু কফি পান করছি কারণ আমি ক্লান্ত এবং ঘুম পাচ্ছে।
আল্লাহ এই প্রশ্নগুলোর উত্তর নাজিল করেছেন, কিন্তু দুটি ভিন্ন সূরাতে। তিনি দুটি উত্তর দিয়েছেন সূরা কাহফে এবং তৃতীয় উত্তরটি দিয়েছেন সূরা ইসরাতে, যা সূরা কাহফের আগের সূরা। এটি ইঙ্গিত দেয় যে এই দুটি সূরা একটি জোড়া। যদি এই দুটি সূরা একটি জোড়া হয় এবং আমাদের মাসে অন্তত একবার সম্পূর্ণ Quran তিলাওয়াত করতে হয়, আপনারা তো এটা জানেন, তাই না? আপনারা কি আপনাদের সন্তানদের মাসে একবার সম্পূর্ণ Quran আরবিতে তিলাওয়াত করতে শেখাচ্ছেন? Quran এর প্রতি এটিই আপনাদের প্রথম দায়িত্ব, বাকি সব কিছু পরে। প্রথম দায়িত্ব হল মাসে একবার সম্পূর্ণ Quran আরবিতে তিলাওয়াত করা। যদি এর চেয়ে ভালো কিছু করতে পারেন তো আরও ভালো। এর জন্য আপনাকে Quran কে তিরিশটি ভাগে ভাগ করতে হবে এবং প্রতিদিন এক পারা তিলাওয়াত করতে হবে। যেদিন আপনি সূরা ইসরা পড়বেন, সেদিন আপনি এর সাথে সূরা কাহফও পড়তে চাইবেন, কারণ তারা একটি জোড়া। সুতরাং দুটি উত্তর সূরা কাহফে এবং একটি উত্তর সূরা ইসরাতে দেওয়া হয়েছে। আমরা আগেই ব্যাখ্যা করেছি যে রূহ সম্পর্কিত প্রশ্নটি দাজ্জালের সাথে জড়িত। এর বিস্তারিত জানতে আমার লেখা the Quran, Dajjal and the জাসাসা বইটি পড়তে পারেন। যখন আল্লাহ উত্তরগুলো নাজিল করলেন, তখন লক্ষ্য করুন যে Quran এ কোনো কিছুই অযৌক্তিকভাবে ঘটে না। আপনাকে একজন গভীর পর্যবেক্ষক হতে হবে এবং Quran এর সাথে আপনার সম্পর্ককে গুরুত্বের সাথে নিতে হবে। আপনি Quran এর সত্যের সাথে বিশ্বাসঘাতকতা করে এটা আশা করতে পারেন না যে Quran আপনার জন্য তার জ্ঞানের দরজা খুলে দেবে। যারা সত্যের সাথে বিশ্বাসঘাতকতা করে, যাতে তাদের ব্যবসা টিকে থাকে বা তারা তাদের চাকরি বাঁচাতে পারে বা তাদের নাম যেন নো ফ্লাই লিস্টে না ওঠে বা তাদের যেন সন্ত্রাসী বলা না হয়। যারা সত্যের ব্যাপারে সুবিধাজনক অবস্থান নেয় তাদের জন্য নয়। আল্লাহ যখন বলেন তিনি সত্যের সহ এই কিতাব পাঠিয়েছেন, তখন যদি সেটা সঠিক হয় তবে তার পক্ষে দাঁড়ান। এর জন্য আপনাকে যে কোনো মূল্যই দিতে হোক না কেন। আর যদি সেটা ভুল হয়, মিথ্যা হয়, অন্যায় হয়, তবে তার বিরুদ্ধে দাঁড়ান। তার জন্য যে কোনো মূল্য দিতে প্রস্তুত থাকুন। যদি আপনি সত্যের সাথে বিশ্বাসঘাতকতা না করেন, তবে আল্লাহ আপনার জন্য Quran বোঝার দরজা খুলে দেবেন। তাই যখন তারা রূহ সম্পর্কে প্রশ্ন করেছিল, আমরা বুঝতে পেরেছিলাম যে এটি দাজ্জালের সাথে সম্পর্কিত। আর যখন তারা মহান ভ্রমণকারী সম্পর্কে প্রশ্ন করেছিল, তখন লক্ষ্য করুন আল্লাহর পদ্ধতি। তিনি প্রথমে প্রশ্নটি পুনরাবৃত্তি করেন এবং তারপর উত্তর দেন। কিন্তু তৃতীয় প্রশ্নের ক্ষেত্রে, অর্থাৎ গুহাবাসী যুবকদের গল্পের সময়, তিনি প্রশ্নটি পুনরাবৃত্তি করেননি। এটা কি এমনি এমনি হয়েছে? না। এখানে কিছু একটা গোপন রাখা হয়েছে যা আপনাকে বুঝতে হলে আবরণ সরাতে হবে এবং বুঝতে হবে যে তৃতীয় প্রশ্নটিও দাজ্জালের সাথে সম্পর্কিত। আমাদের আজকের বিষয় সেই মহান ভ্রমণকারী, যা আমাদের ইয়াজুজ ও মাজুজের দিকে নিয়ে যায়। কেবল একজন নবী ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে জানতে পারতেন।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার সাহাবীদের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং দেখলেন তারা নিজেদের মধ্যে কথা বলছেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি নিয়ে কথা বলছ? তারা বললেন, আমরা কিয়ামতের আলামত নিয়ে কথা বলছি। তখন তিনি বললেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না তোমরা দশটি বড় আলামত দেখতে পাবে। তবে এই দশটি আলামত ক্রমানুসারে দেওয়া হয়নি। সেগুলো হল: এক, দাজ্জাল, দুই, ইয়াজুজ ও মাজুজ, তিন, ঈসা এবং মারিয়াম আলাইহিসসালামের প্রত্যাবর্তন, চার, দুখান বা ধোঁয়া, পাঁচ, দাব্বাতুল আর্দ বা পৃথিবীর একটি প্রাণী যা তোমাদের ক্ষতি করবে, ছয়, পশ্চিম দিক থেকে সূর্যোদয়, সাত, আট এবং নয়, তিনটি বড় ভূমিকম্প যাতে জমিন ধসে যাবে, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরবে, এবং দশ, ইয়েমেন থেকে একটি আগুন বের হয়ে মানুষকে তাদের সমাবেশের স্থানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে।
এরপর তিনি পূর্ব দিকে ভ্রমণ করলেন। সেখানেই তিনি এমন এক সম্প্রদায়ের দেখা পেলেন যারা খুব সাধারণভাবে জীবনযাপন করত। আল্লাহ তাদের এর বাইরে আর কোনো আবরণ দেননি। যুলকারনাইন তাদের আধুনিক করার চেষ্টা করেননি, তিনি তাদের সেভাবেই রেখে দিয়েছিলেন। আধুনিক পশ্চিমা সভ্যতা কখনোই এমনটা করে না। এরপর তিনি তৃতীয় ভ্রমণে বের হলেন।
এবং দুই পর্বতমালার মধ্যবর্তী গিরিপথে পৌঁছালেন। সেখানে তিনি এমন এক জাতির দেখা পেলেন যাদের ভাষা তিনি বুঝতে পারছিলেন না। এটি ছিল জর্জিয়ান ভাষা, যা আজও ওই অঞ্চলের অন্য ভাষাগুলো থেকে সম্পূর্ণ ভিন্ন। লোকেরা তাকে বলল, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা আপনাকে অর্থ দিতে প্রস্তুত যদি আপনি আমাদের রক্ষা করার জন্য একটি প্রাচীর তৈরি করে দেন। যুলকারনাইনের ক্ষমতা ছিল অত্যাচারীকে শাস্তি দেবার। ইয়াজুজ ও মাজুজ মানুষ, কারণ তাদের আচরণ ছিল দুষ্ট। তারা ফেরেশতা বা জিন হতে পারে না। যুলকারনাইন প্রাচীর তৈরি করতে রাজি হলেন। কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন যে আল্লাহ এমন কিছু সৃষ্টি করেছেন যা এতটাই শক্তিশালী যে তিনি ছাড়া আর কেউ তাদের ধ্বংস করতে পারবে না। তাই যুলকারনাইন তাদের সরাসরি ধ্বংস করতে পারতেন না। তিনি লোহার খণ্ড দিয়ে গিরিপথটি বন্ধ করে দিলেন এবং তার ওপর গলিত তামা ঢেলে দিলেন। এরপর তিনি বললেন, এটি আমার রবের পক্ষ থেকে একটি রহমত। তারা এই প্রাচীর ভেদ করতেও পারবে না, টপকাতেও পারবে না। যখন আমার রবের প্রতিশ্রুত সময় আসবে, তিনি এই প্রাচীরকে ভেঙে চুরমার করে দেবেন এবং যখন তিনি প্রাচীরটি ভেঙে ফেলবেন, তখন ইয়াজুজ ও মাজুজ মুক্ত হয়ে যাবে। এই প্রাচীর কি এখনও আছে? যদি থাকত, তাহলে গুগল আর্থের যুগে কেউ না কেউ নিশ্চয়ই এটি খুঁজে পেত। কিন্তু কেউ কখনো এই প্রাচীর দেখেনি। কেন? কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘুম থেকে জেগে উঠেছিলেন এবং তার মুখ ছিল লাল। তিনি বলেছিলেন, আরবদের জন্য ধ্বংস, কারণ একটি বড় অমঙ্গল ঘনিয়ে এসেছে। আজ যুলকারনাইনের তৈরি করা প্রাচীরে একটি ছিদ্র হয়ে গেছে। এটি ইঙ্গিত দেয় যে ইয়াজুজ ও মাজুজের মুক্তি সেই সময় থেকেই শুরু হয়েছে। তার স্ত্রী জিজ্ঞাসা করলেন, আমাদের মধ্যেই সৎ লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, যখন নোংরামি বা খাবাস সর্বত্র ছড়িয়ে পড়বে। আজ আমরা যে কাগজের টাকা ব্যবহার করি তাতেও নোংরামি রয়েছে। এই আর্থিক ব্যবস্থা জালিয়াতিপূর্ণ এবং হারাম। আমাদের রাজনৈতিক ব্যবস্থায় আবর্জনা, অর্থনীতিতে আবর্জনা, নারীবাদী বিপ্লবে আবর্জনা, সর্বত্র আবর্জনা। ঈসা আলাইহিসসালামের প্রত্যাবর্তনের পর ইয়াজুজ ও মাজুজকে পাঠানো হবে। তাদের প্রথম দল গ্যালিলি সাগরের পাশ দিয়ে যাবে এবং এর পানি পান করতে শুরু করবে। যখন তাদের শেষ দলটি সেখান দিয়ে যাবে, তখন তারা বলবে, এক সময় এখানে পানি ছিল। আজ গ্যালিলি সাগরের পানি স্তর এতটাই নিচে নেমে গেছে যে সাগরটি শুকিয়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে। এটি ঈসা আলাইহিসসালামের প্রত্যাবর্তনের সময়সীমা নির্দেশ করে।
যখন ঈসা আলাইহিসসালাম আসবেন, তখন তিনি দাজ্জালকে হত্যা করবেন। এরপর ইয়াজুজ ও মাজুজ আক্রমণ করবে। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন এবং আল্লাহ তাদের ধ্বংস করে দেবেন। এরপর একটি চূড়ান্ত যুদ্ধ হবে। শেষ সময় বিশ্বাসী এবং ইহুদিদের মধ্যে একটি চূড়ান্ত যুদ্ধ হবে এবং বিশ্বাসীরা তাতে বিজয়ী হবে। এমনকি পাথর এবং গাছও তখন কথা বলবে। তারা বলবে, হে মুসলিম, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে। ইয়াজুজ ও মাজুজের সংখ্যা বহু। বলা হয় তারা বলবে, আমরা পৃথিবীর অধিবাসীদের হত্যা করেছি, এখন আকাশের অধিবাসীদের হত্যা করব। তারা আকাশে তীর ছড়বেন এবং আল্লাহ সেই তীরগুলোকে রক্তমাখা অবস্থায় ফেরত দেবেন, যাতে তারা বিশ্বাস করে যে তারা আকাশের অধিবাসীদেরও হত্যা করেছে। আমি প্রথমে ভুল করেছিলাম। আমি ভেবেছিলাম ইয়াজুজ ও মাজুজ হল দুটি পরাশক্তি, পশ্চিমা জোট ন্যাটো এবং সোভিয়েত ইউনিয়ন। কিন্তু আমি ভুল ছিলাম। সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছে এবং রাশিয়া তার অর্থোডক্স খ্রিস্টান পরিচয় ফিরে এসেছে। রাশিয়া মাজুজ নয়, বরং রাশিয়া হল রোম, যার উল্লেখ Quran এ আছে। উপসংহারে, যারা ভুল পদ্ধতি ব্যবহার করে তারা কেবল একটি Hadith দেখে এবং Quran কে উপেক্ষা করে। তারা বলে যে ইয়াজুজ ও মাজুজ ঈসা আলাইহিসসালামের প্রত্যাবর্তনের পরেই আসবে। কি বড় ভুল তারা করেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের সর্বদা সত্যকে চেনার এবং তার পক্ষে দাঁড়ানোর তৌফিক দান করেন এবং মিথ্যাকে চিনে তার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দান করেন।